নিলক্ষা ইসলামী ছাত্র কাফেলা এর উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন নাইম ভুইয়ার প্রতিবেদনে। শনিবার 22 ফেব্রুয়ারি বাদ আসর হতে গভীর রাত পর্যন্ত নরসিংদীর রায়পুরা উপজেলা নিলক্ষা ইউনিয়নের শিকারিবাড়ি সংলগ্ন বালুর মাঠে এই ছাত্র কাফেলার 11তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়। এতে মাহফিলে বয়ান রাখেন বাংলাদেশের ঐতিহাসিক বক্তা মাওলানা মুফতি সাখাওয়াত হোসাইন রাজি। উক্ত ইসলামী মহাসম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি শফিক সাদি। আরও উপস্থিত ছিলেন উদ্বোধক মাওলানা মুখতার হোসাইন নোমানী সহ প্রধান মেহমান মাওলানা আব্দুল মতিন। শুভেচ্ছান্তে ছাত্র কাফেলার সকল সদস্যবৃন্দ এবং নাইম digital computer and mobile shop সার্বিক তত্ত্বাবধানে ছিলেন প্রবাসীবৃন্দ এবং এলাকাবাসী ও আতশ আলী বাজারের সকল ব্যবসায়ীবৃন্দ।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।